নমস্কার সবাইকে। তো দেখো এখানে বেলষষ্ঠী পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছেন, এদিকে ঢাক বাজছে, আমরা চারিদিকে দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে গিয়ে সপ্তমীর পুজো আরতি চলছে, তারপর হচ্ছে গিয়ে অষ্টমীর পুজো, তারপর একে একে নবমী দশমী সবটাই দেখাবো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই গেস করেছো, আমি আজকে বাসন্তী পুজোর মুহূর্তগুলি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো এখানে আরতি হচ্ছে, তারপর এখানে ধুনুচি নিয়ে সবাইকে ধুনুচির আশীর্বাদ নেওয়া হচ্ছে, তারপর একে একে প্রদীপের পঞ্চপ্রদীপের আশীর্বাদও নেওয়া হবে। তো এখানে আমরা এসেছিলাম একটা দাদার বাড়িতে। তো এখানে কাঠামের মধ্যে একই কাঠামের মধ্যে সব মূর্তিরাই রয়েছেন, দুর্গা মায়ের সাথে কালী মা, লক্ষ্মী মা, সরস্বতী মা। আর এটা হচ্ছে আমাদের পাড়ার সার্বজনীন ক্লাবের পুজো। এখানে আলাদা আলাদা কাঠামের, এক কাঠামে নয়, আলাদা আলাদা কাঠাম রয়েছে সব ঠাকুরেরই। তো এখানেও পুজো হচ্ছিল, আমি দু জায়গাতেই গিয়েছি। তো সব জায়গাতে আর প্রতি বছর যাওয়া হয় না। ওই দাদাটার বাড়িতে, আমাদের পাড়ারই একজন দাদা, তো ওনার বাড়িতে তো আর প্রতি বছর যাওয়া হয় না, আমাদের এখানেই থাকি সব সময়, খুবই আনন্দ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো নবমীতে আমরা সবাই মিলে ধামাইল পরিবেশন করেছি, আর ওই মেয়েটা, যে ছোট্ট মেয়েটি গান গাইছে, আর চারিদিকে সবাই মিলে ধামাইল দিচ্ছে। তো একে একে সবাই মানে খুবই আনন্দ হয়, ধামাইল, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছিল, উলুধ্বনি প্রতিযোগিতা, তারপর শঙ্খ প্রতিযোগিতা, সব কিছুই হয়েছে। তো সবটা তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ মিউজিক ক্লেম এসে যায়, তার জন্য আমি ডান্সের ওগুলি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আগে আরেকটি ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছিলাম একটা ছোট্ট ক্ষুদে শিল্পীর ডান্স, তো সেটাতেও মিউজিক ক্লেম এসে গেছে, তো তাই জন্য আজকে আর এটা স্কিপ করে গেলাম। তো এখানে দেখো আমি একটা হালকা সবুজ শাড়ি পরে নিয়েছি, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। তারপর নবমীর পুজোর পর পরের দিন হলো দশমী, আর দশমীতে প্রতিমা নিয়ে সবার বাড়িতে প্রদক্ষিণ করানো হয়। প্রতিমা সবার বাড়িতেই যান, সবারই একটা আশা থাকে প্রতি বছর প্রতিমা নিয়ে থাকেন সবাই, প্রত্যেকের বাড়িতেই, আমাদের বাড়িতেও এসেছিলেন, তো সেটা আর তুলে ধরতে পারিনি সবার সামনে। তো এখানে আমার আমাদের পাশের বাড়িতে প্রতিমাকে নেওয়া হয়েছে, তো আমরাও গিয়েছিলাম। এখানে একটু ছিলাম একটু সময়, আমি আর আমার ছেলে। তারপর প্রতিমাকে সাথে নিয়ে আরেক দু একবারে গিয়েছি। তারপর হয়ে গেলেন প্রতিমা বিসর্জন। তো প্রতিমা বিসর্জনের পর সন্ধ্যাবেলা আবার সবাই ক্লাবে গিয়ে জমায়েত হয়ে সবাই, এই যে এদিকে ছোটো ছোটো বাচ্চারা খুব মজা করছে, ওরা রং খেলছে। তো অন্য বছর অনেক মহিলারা এসে থাকেন, এই বছর আর তেমন লোক জমা হয়নি, সবাই আসতে পারেননি অনেকেই, তো যাই হোক, মজাই হয়েছে, যারা ছিল খুব মজা করেছে তারা সবাই মিলে। আর এই যে দেখো একটি ছোট্ট আমার নাতি মশাই, এটাকে আমার খুব মজা লাগে, কিন্তু ও আমাকে একদমই ভালোবাসে না, পছন্দ করে না। তো ওর বাড়ির লোকেরা বলে আমাকে খুব ভালো ভালোবাসে, কিন্তু ও কিন্তু আমাকে দূর থেকে দেখলে হাসবে মুচকি মুচকি, কিন্তু আমার কিছুতেই কোলে আসতে চায় না। তো এই মেয়েটি গান গাইছিল, আমি লাইভ শেয়ার করেছিলাম তোমাদের সাথে, খুব ভালো গান করে। মেয়েটির ছোট ভাইও একটা আছে, খুব ভালো বাজায় ও, আর ওনার বাবাও খুব ভালো সঙ্গীত শিল্পী। তো সঙ্গীত পরিবারের, মিউজিক পরিবারের বালিকা কন্যা। তো এই দেখো প্রতিমা বিসর্জন হয়ে যাচ্ছেন। তারপর এখানে প্রতিমাকে দিনের বেলায় বিসর্জন করা হয়েছে সময়ের মধ্যেই, যদিও টাইম ছিল অনেক, সারাদিনই ছিল, রাত পর্যন্ত ছিল দশমী, কিন্তু প্রতিমাকে তো প্রতি বছরই দিনের বেলায় বিসর্জন করা হয়। তারপর মূর্তি বিসর্জন করা হয়, তো রাত্রিতে সবাই তারপর খিচুড়ি টিচুড়িও খাওয়া হয়, সেটাও আমি ফটোর মাধ্যমে তুলে ধরেছিলাম, কিন্তু এখন আর ভিডিওতে শেয়ার করিনি। তো একদম প্রতি মূর্তি টুর্তি বিসর্জন করার পর শান্তি, তারপর শান্তি জল সব কিছুই দেওয়া হলো। তারপর গিয়ে প্রসাদ খেয়ে খিচুড়ি আর শীতল চাটনি হয় তখন মূর্তি টুর্তি বিসর্জনের পর। তারপর সবাই যে যার ঘরে চলে যায়। তো সেইভাবেই আমরা প্রতি বছর পালন করে থাকি এই বাসন্তী পুজো। খুব মজা হয়, দুর্গাপূজার মতোই মজা হয়, আমাদের খুব ভালো লাগে। এই কটা দিন একদম খুব আনন্দর মধ্যে চলে যায়। তারপর পরের দিন আর কিছুতেই মন বসে না ঘরে, মানে আর ভালো লাগে না আর কি। তারপর যাই হোক, আস্তে আস্তে সব কিছুই নর্মাল হয়ে যায়, কিন্তু এই চার দিন যে খুব আনন্দের মধ্যেই কাটাই আমরা। তো এর মধ্যেও ছিল কানাইদারও বার্থডে, তো কানাইদাও জলপানি দিয়েছিলেন অষ্টমীর দিন রাতে, তো সেখানেও খুব আনন্দ হয়েছিল। সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে কানাইদার জন্মদিন উপলক্ষে। উনি জলপানি দিয়েছিলেন দুর্গা মায়ের সামনে, মা দুর্গার সামনে। তো এই দেখো প্রতিমাকে, মূর্তিকে বিসর্জন করা হচ্ছে এখন। তো এখানে একটা পুকুর আছে, তো সেই পুকুরেই প্রতি বছর মূর্তি বিসর্জন করা হয়। আর আর আশেপাশে আর ছোট পুকুর টুকুর নেই, কিন্তু এখানেই প্রতি বছরই আমরা মূর্তি বিসর্জন করা হয়ে থাকে। তো জানি না সামনে আর এই পুকুর থাকবে কি না, হয়তো নাও থাকতে পারে। তখন কোথায় বিসর্জন করা হবে জানি না, তখন হয়তো অনেক দূর যেতে হবে নদীতে বা ছড়াতে। আমাদের এখানে তো বড় নদীও নেই। এদিকে আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, উলুধ্বনি দিচ্ছিলাম, ওই প্রতিমাকে বিসর্জন, মূর্তিকে বিসর্জন করা হচ্ছিল মা দুর্গাকে, জয় মা। তো ভালো থাকবে তো সবাই, তোমরা সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও অবশ্যই। জয় মা বলে যাবে সবাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। তো তোমরা পাশে থাকলে আরও ভিডিও বানানোর উৎসাহ পাই, তার জন্য তোমরা তোমাদেরকে অনুরোধ করছি তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে যেও। আর এভাবেই একে অপরের।